আচ্ছা, এটা পুরো স্টোন ওয়ার্ক রয়েছে দেখো, এই দেখা যাবে, এই দেখো একদম নতুন নতুন কালেকশন এসছে দেখো, অসাধারণ। আর ঘেরটা এবার শুধু শাড়ি নয়, এবার লেহেঙ্গাও পরবে জিমি। বাহ, এই একটা ওয়াইন কালারের ওপরে দেখো অসাধারণ একটা কালেকশন।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল স্যাম্পল লাইফে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আবারও চলে এসেছি তোমার আমার সবার ভালোবাসার শহর শান্তিপুরে। আর আজকে আমি চলে যাব শান্তিপুরের বঙ্গহাটের একদমই লেটেস্ট লেহেঙ্গার কালেকশন তোমাদের সাথে শেয়ার করার জন্য। যেহেতু বিয়ের সিজন শুরু হয়ে গেছে, তাই আজকে কিন্তু লেহেঙ্গার কিছু কালেকশন তোমাদের সামনে রাখছি। যাদের সামনে বিয়ে আছে হোলসেল রেটে কিন্তু তোমরা লেহেঙ্গা নিতে পারো, আর যারা ব্যবসা করতে চাইছো তাদের জন্য রয়েছে আজকের আমার এই ভিডিওটা। স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো, সাবস্ক্রাইব করে দিও।
আচ্ছা, এবার কিছু লেহেঙ্গার কালেকশন দেখবো। তো প্রথম যেই লেহেঙ্গাটা দেখছি, দারুণ সুন্দর কিন্তু একটা কালার রয়েছে, এই দেখো, বাহ দারুণ কিন্তু দেখো, অসাধারণ কাজ রয়েছে। এটা প্রাইস কিরকম রয়েছে ভাই? হ্যাঁ, নশো পঞ্চাশ টাকায় তোমরা কিন্তু দেখো এরকম অসাধারণ একটা কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছ লেহেঙ্গার।
নশো পঞ্চাশ।
আর ঘেরটা দেখেছো কতটা চওড়া ঘের,
কালার অপশন আছে, ছটা করে কালার,
ছটা করে কিন্তু তোমরা কালার অপশন পেয়ে যাচ্ছ। লাইটে কতটা বুঝতে পারছো আমি জানি না, তবে এটা কিন্তু ভীষণই মিষ্টি একটা কালার। মাত্র নশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখছি কালেকশন, বাহ এটাও অসাধারণ, একদম নতুন নতুন কালেকশন এসছে দেখো, অসাধারণ। আর ঘেরটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ঘেরটা, ওয়াও অসাধারণ কালেকশন। এটার প্রাইস কিরকম আছে?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকায় দেখো মাথা নষ্ট করা কিন্তু লেহেঙ্গার কালেকশন তোমরা কোথায় পাবে? শান্তিপুর বঙ্গহাটে চলে আসতে হবে অঞ্জু শাড়ি সেন্টারে। দেখো আরেকটা কালেকশন, বাহ এটাতেও ছটা কালার পেয়ে যাবে।
কোনো
বাহ দেখো ঘের দেখো, বাহ অসাধারণ। ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটা প্রাইস কিরকম আছে ভাই?
পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ। Can can রয়েছে এটার সাথে আবার, এই দেখো সবকটাতেই আছে, সবকটাতেই কিন্তু তোমরা can can পেয়ে যাবে। এটা পাঁচটা, এটাতে কিন্তু তোমরা পাঁচটা করে পাঁচটা করে কিন্তু তোমরা কালার পেয়ে যাচ্ছ। ঝটপট করে চলে আসো শান্তিপুর বঙ্গহাটে, যাদের সামনে বিয়ে রয়েছে, বিয়েতে লেহেঙ্গা পরতে চাও, এখান থেকে একবার অবশ্যই তোমরা কিন্তু কেনাকাটা করো। আশা করছি তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। ঘেরটা তোমরা দেখো, এত কম রেঞ্জের মধ্যে ঘের দিচ্ছে, দেখেছো? দেখো আর সব কটার মধ্যে কিন্তু তোমরা কেন কেন পেয়ে যাবে। এটার প্রাইস কিরকম আছে? সতেরোশো পঞ্চাশ টাকা মাত্র। দেখো অসাধারণ কালেকশন। আর এগুলোর কিন্তু সব কটারই কালার আছে পাঁচটা করে।
স্কাই আছে ওপরে।
আর সময়ের অভাবের জন্য কিন্তু আমি তোমাদেরকে সব কালার দেখাতে পারছি না, কিন্তু এক্ষেত্রে কিন্তু পাঁচটা করে তোমরা কিন্তু কালার পেয়ে যাবে। এই দেখো
নতুন আইটেম জিমিচু,
জিমিচু, জিমিচু শাড়ি শুনেছো, এবার জিমিচু লেহেঙ্গা দেখো। এবার শুধু শাড়ি নয়, এবার লেহেঙ্গাও পরবে। জিমিচু পাঁচটা কালার কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো অসাধারণ, কালারটাও কিন্তু ভীষণ মিষ্টি। আমি লাইটটাতে তোমাদেরকে বোঝাতে পারছি না, পেস্তা কালার। আর এই যে কেন কেন রয়েছে দেখো, এই যে এই যে কেন কেন রয়েছে। এটা প্রাইস কিরকম আছে ভাই? ছাব্বিশশো পঞ্চাশ টাকায় তোমরা কিন্তু একটা অসাধারণ দেখো জিমিচু এর লেহেঙ্গা পেয়ে যাচ্ছ।
এই এক কালারটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ এটারই এটা না, বাহ বাহ, দেখো ঘের, আমি খালি ঘের দেখাচ্ছি তোমাদেরকে। দেখো ঘেরটা দেখো, অসাধারণ ঘের। এই দেখো অসাধারণ ঘের, আর কাজটাও কিন্তু অপূর্ব। যে পরবে মানুষ কিন্তু তাকেই দেখবে। অসাধারণ। ছাব্বিশশো পঞ্চাশ।
জিমিচুর মধ্যে আরো ভালো আইটেম এটা।
আচ্ছা আচ্ছা, জিমিচু এর কিন্তু আলাদা একটা স্টোন ওয়ার্ক রয়েছে, এটা কিন্তু স্টোন ওয়ার্কের ওপরে রয়েছে জিমিচু এর। দেখো বাহ, উফ অসাধারণ, ঘেরগুলো দেখলেই তো মাথা নষ্ট। দেখো এটাতে চারটে কালার, চারটে কালার তোমরা পেয়ে যাবে। এটার প্রাইস কিরকম আছে? বত্রিশশো টাকা। দেখো বত্রিশশো টাকা। এই দেখো অসাধারণ কালার।
ক্যান আছে বড়।
হ্যাঁ ক্যানক্যানটাও কিন্তু তোমরা বড় পেয়ে যাবে। দেখো এই যে অসাধারণ অসাধারণ। এখানে কিন্তু দেখো প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। এই দেখো প্রচুর কালেকশন রয়েছে। এই দেখো আচ্ছা এটা এটাতে পাঁচটা কালার পেয়ে যাবে, সিকোয়েন্সের উপরে রয়েছে। দেখো অফ মারাত্মক মারাত্মক সিকোয়েন্সের উপরে রয়েছে। দেখো ঘেরটা দেখো, এই যে এটাতে ডবল কেনকেন আছে। দেখো ডবল কেনকেন রয়েছে, অসাধারণ কালেকশন। এটার প্রাইস কিরকম রেখেছে ভাই? চৌত্রিশশো, চৌত্রিশশো কিন্তু এটা প্রাইস রয়েছে। দেখো পাঁচটা করে কিন্তু কালার তোমরা পেয়ে যাচ্ছ। ওয়াও, এই দেখো প্রচুর কালেকশন রয়েছে। একবার অবশ্যই এসে ভিজিট করো Santipur Bongohat Anju sari centre third ফ্লোরে। এই যে ভাইরা এরা সবাই থাকে। তোমরা চাইলে স্টেশন হাটেও যেতে পারবে।
ভেলভেট দেখিয়ে তারপরে দামি নেক্সট।
তোমরা স্টেশন হাটেও কিন্তু ভাইদেরকে পেয়ে যাবে। বুধবার ও শনিবার করে স্টেশন হাটে ভাইরা থাকে। বঙ্গহাটে কিন্তু থাকে বৃহস্পতিবার ও রোববার করে।
এটা ভেলভেটের মধ্যে
এই ভেলভেটের উপরে রয়েছে অসাধারণ একটা কালেকশন, পাঁচটা করে কিন্তু কালার তোমরা পেয়ে যাচ্ছ।
পাঁচটা করে কালার,
এটা প্রাইস কিরকম আছে?
আঠেরোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ টাকা ভেলভেটের কালেকশন, মানে এটা কিন্তু ভাবা যায় না, দেখো অসাধারণ। আচ্ছা, আর একটা কালেকশন দেখছি, প্রত্যেকটা কিন্তু নতুন কালেকশন তোমাদের সাথে আমি শেয়ার করছি।
এটা একদম ইউনিক, এবছরের সেরা আইটেম,
আচ্ছা, ইউনিক কালেকশন, বাহ কালারটাও অসাধারণ একদম দারুণ, যা উফ ওয়াও, জাস্ট ওয়াও, মুখ থেকে ওয়াও বেরোচ্ছে, জাস্ট ওয়াও।
চমকে দেওয়া কালেকশন, চার মন্দির দোয়ানো যাবে।
একদম কিন্তু লাইট শেডের উপরে রয়েছে, অসাধারণ একটা কালেকশন দেখো, অসাধারণ।
পাঁচটা করে কালার, সব লাইট কালার।
পাঁচটা করে কালার তোমরা পেয়ে যাবে। আর এটা কিন্তু সব পেস্টেল কালারের ওপরেই কিন্তু আসে, লাইটের ওপরেই কিন্তু এইগুলো আসে।
ওখানে আছে
এটার প্রাইস কিরকম আছে ভাই?
চার হাজার
চার হাজার দুশো টাকা। আর ঘেরটা দেখো, তোমাদেরকে ঘেরটা দেখিয়ে দিই একটু, একটু ঘেরটা দেখিয়ে দিই। এই যে ঘের দেখো, কেন কেন আছে, কেন কেন আছে, বড় কেন কেন রয়েছে দেখো, এই যে বড় কেন কেন কিন্তু রয়েছে, এই যে।
কালার আছে
আর এটারই কিন্তু একটা পিঙ্কের ওপরে এই যে রয়েছে দেখো, এই যে, এই যে বাহ, এই একটা ওয়াইন কালারের ওপরে দেখো অসাধারণ একটা কালেকশন। এই ঝুমকো, ঝুমকো, বাহ, ও ঘের দেখো, ঘের দেখো, ওয়াইন কালারের ওপরে রয়েছে দেখো, অসাধারণ একটা কালেকশন ভেলভেটের উপরে। প্রত্যেকটাতে কিন্তু কেন কেন রয়েছে, আর পাঁচটা করে কিন্তু তোমরা কালার পেয়ে যাবে। এটার প্রাইস কিরকম আছে ভাই? বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ টাকা দেখো কালেকশন। যাদের বিয়ে রয়েছে, লেহেঙ্গা পরতে চাইছো, ঝটপট করে কিন্তু চলে এসো শান্তিপুর বঙ্গহাটে অঞ্জু শাড়ি সেন্টারে। এই যে ভাই, স্ক্রিনে কিন্তু আমি ফোন নাম্বার শেয়ার করে দেবো, তোমরা চাইলে পরে ফোনে যোগাযোগ করেও কিন্তু এখানে আসতে পারবে। আচ্ছা, এটা পুরো স্টোন ওয়ার্ক রয়েছে দেখো, এই দেখো পুরো স্টোন ওয়ার্ক রয়েছে। এই যে, এই দেখো একটু দেখিয়ে দিচ্ছি আমি, এই যে পুরো স্টোন ওয়ার্ক রয়েছে ভেলভেটের উপরে। এটা রয়েছে খয়েরি কালারের উপরে। এটা প্রাইস কিরকম আছে ভাই?
আঠাশশো পঞ্চাশ।
আঠাশশো পঞ্চাশ টাকায় কিন্তু তোমরা পেয়ে যাবে। একটু ব্লাউজটা আর ওড়নাটা একটু দেখিয়ে দাও, নাহলে সবাই ভাববে যে ব্লাউজ দেখাচ্ছে না দিদি। একটু ব্লাউজটা দেখিয়ে দিই। এই যে ব্লাউজে কিন্তু দেখো এরকম একটা ওয়ার্ক রয়েছে, এটা ফ্রন্ট, এটা ব্যাক। আর ওড়নাটা একবার দেখিয়ে দাও, ওড়নাতে কিন্তু ঠাসা পুরো কাজ রয়েছে, আর অনেক বড় দেখো ওড়নাটা, অনেক বড় ওড়নাটা দেখো। এই যে, তো প্রত্যেকটাতেও কিন্তু তোমরা ব্লাউজ পিস আর ওড়না পেয়ে যাবে, আমি সব দেখাচ্ছি না। আর কালার অপশন কিন্তু পাঁচটা করে রয়েছে, তোমরা যেগুলো আমি দেখাচ্ছি এগুলোর কিন্তু পাঁচটা করে তোমরা কালার পেয়ে যাবে।
এই দেখো, ওয়াও, দারুণ দারুণ কিন্তু। পাঁচটা করে প্রত্যেকটার কিন্তু কালার তোমরা পেয়ে যাচ্ছ। এটার প্রাইস কিরকম আছে ভাই?
তিন হাজার চারশো।
তিন হাজার চারশো টাকা। দেখো, আর ঘের তো, ঘের নিয়ে তো কোনো কথাই হবে না। দেখো ঘের, এগুলো কিন্তু তোমরা অন্য দোকান থেকে নিতে গেলে পারে কিন্তু মিনিমাম আট দশ হাজার টাকার নিচে তোমরা পাবে না।
এটা হেভি কাজ, ব্লাউজ পিস।
ব্লাউজ পিসটা একটু দেখে দাও, দারুণ একটা কাজ রয়েছে ব্লাউজ পিসের। বাহ, এই দেখো ব্লাউজ পিসের কাজ। এটা কিন্তু ব্যাক, এটা ফ্রন্ট। আর ওড়নাটার কাজ দেখো, আর কত বড় ওড়নাটা, এই দেখো ভীষণ বড়, অসাধারণ অসাধারণ।
মোটা মোটা না
এই যে সাত পাকে বাঁধা, দেখো বাহ,
ওয়াইন কালারের মধ্যে
সাত পাকে বাঁধা। এই দেখো দারুণ সুন্দর কিন্তু একটা কালেকশন। এটা নেভি ব্লু কালারের উপরে রয়েছে। এটা প্রাইস কিরকম আছে ভাই?
বাইশশো পঞ্চাশ।
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। দেখো ভাবা যায় না কিন্তু, মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় তোমরা কিন্তু এই ধরনের লেহেঙ্গা পেয়ে যাচ্ছ। সেটা হলো শান্তিপুরের অঞ্জু শাড়ি সেন্টার, বঙ্গহাটে তোমরা চলে আসবে। আর যারা মনে করছো স্টেশন হাটে যাবে তারাও কিন্তু ভাইদেরকে পেয়ে যাবে।
এগুলো সব জারদোসি
জারদোসির কাজ রয়েছে। ওয়াও, ব্রাইডাল কালেকশন দেখো, অসাধারণ অসাধারণ। এই দেখো দারুণ কিন্তু কাজ রয়েছে, অসাধারণ। এটা ওয়াইন কালারের উপরে রয়েছে।
ওয়াইন কালার হবে
এটা প্রাইস কিরকম আছে ভাই?
চার হাজার দুশো।
চার হাজার দুশো। আর এইখানে একটা দেখো ব্লু এর ওপরে রয়েছে, এই যে, এই দেখো।
ব্লু হবে।